একুশের মঞ্চে দিলীপ ঘোষকে দেখা যাবে তা নিয়ে যখন জল্পনা চলছিল, তখন তিনি বলেছিলেন কোনো না কোনো মঞ্চে তাকে দেখা যাবে। শেষমেশ একুশ তারিখে সবার নজর কাড়লেন দিলীপই। দিলীপ ঘোষ যে এরকমটা করবেন তা হয়তো অনেকে ভাবতেও পারেননি। তাই এবার সবাইকে দেখিয়ে দিলেন বঙ্গ বিজেপির এই দাপুটে নেতা। উত্তরে শুভেন্দু অধিকারী আর দক্ষিণে দিলীপ ঘোষ। পদ্ম শিবিরে ফাটল চওড়া করে একুশে ঠিক কি করলেন ব্রাত্য ঘোষ জানেন? সব জল্পনাকে উড়িয়ে দিয়ে কোন মঞ্চে যোগদান করে সবাইকে অবাক করে দিলেন দিলীপ ঘোষ। দেখুন, একুশে জুলাই রাজনীতির মঞ্চে বরাবরই গুরুত্বপূর্ণ দিন হিসেবে চিহ্নিত। তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের সমাবেশ ঘিরে এই দিন সারা রাজ্যের রাজনৈতিক উত্তাপ থাকে চরমে। ঠিক এই সময়ে প্রচারের আলোয় আসতে মরিয়া হয়ে উঠেছে বঙ্গ বিজেপি। দলের পক্ষে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যার অন্যতম হল উত্তরকন্যা চলো অভিযান। রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই কর্মসূচির নেতৃত্বে রয়েছেন। শুভেন্দুর ডাকে এই অভিযানের মূল উদ্দেশ্য হল উত্তরবঙ্গের মানুষের বিভিন্ন সমস্যার প্রতিবাদ জানিয়ে সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলা। যদিও প্রশাসনের তরফে শুরুতে অনুমতি দেওয়া হয়নি, তবু হাইকোর্টের হস্তক্ষেপে শর্ত সাপেক্ষে কর্মসূচির অনুমোদন মেলে। এই সিদ্ধান্তের পর থেকে শিলিগুড়িতে উত্তেজনা তৈরি হয়। উত্তরকন্যা অভিযানের দিন সকাল থেকেই শিলিগুড়ি পুলিশের কড়া নিরাপত্তা ঘিরে ফেলা হয় সরকারি দফতর চত্বর। পুলিশি ব্যবস্থা থেকে শুভেন্দু অধিকারী প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন। কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি শিলিগুড়ি পুলিশ কমিশনের নাম করে কড়া ভাষায় সমালোচনা করেন এবং প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন। অন্যদিকে দিলীপ ঘোষ একুশে জুলাইয়ের দিনে নিজের মতো কর্মসূচি গ্রহণ করেন। তিনি খড়গপুরের নিজের কেন্দ্রেই সক্রিয় ছিলেন। সকালে নিমপুরার কনক দুর্গা মন্দিরে গিয়ে পুজো দেন এবং এরপর দুপুরে খড়গপুরে একটি জনসভায় ভাষণ দেওয়ার কথা ঘোষণা করেন। এইভাবে তিনি জানিয়ে দেন, তৃণমূলের শহীদ দিবস পালনের জবাবে বিজেপির পক্ষ থেকেও রাজনৈতিক বার্তা দেওয়া হচ্ছে। দিলীপ ঘোষ আগেই বলেছিলেন একুশে জুলাই তাকে কোনো না কোনো মঞ্চে দেখা যাবে। এতে অনেকেই ধারণা করেছিলেন তিনি হয়তো নতুন দল গঠন করতে চলেছেন বা অন্য কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নিতে পারেন। তবে দিনের শেষে স্পষ্ট হয়ে যায় দিলীপ ঘোষ এককভাবে নিজের কর্মসূচি পালন করছেন এবং দলের ভিতর থেকেই নিজের অবস্থান তুলে ধরছেন। এই দুই নেতার কর্মসূচির ফারাক বঙ্গ বিজেপির অন্দরমহলে দ্বন্দ্বকে আরও প্রকাশ্যে নিয়ে এসেছে। শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের মধ্যে পুরনো দ্বন্দ্ব বহুবার প্রকাশ্যে এসেছে। দুই নেতার পথ ভিন্ন হলেও দুজনেই দলের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। দিলীপ ঘোষের স্পষ্ট বার্তা, তিনি কোনো দলবদলের পথে হাঁটছেন না, তবে তার একক কর্মসূচি অনেক প্রশ্ন তুলে দেয়। শুভেন্দু অধিকারী যেভাবে উত্তরবঙ্গের পথে নামলেন তাতে বোঝা যাচ্ছে তিনি একাধারে আন্দোলনের নেতা হিসেবে নিজেকে প্রমাণ করতে চাইছেন, আবার রাজ্য সরকারের বিরুদ্ধে কড়া বার্তা দিতেও প্রস্তুত। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বহুবার বঙ্গ বিজেপির এই বিভাজন মেটাতে চেষ্টা করলেও তেমন কোনো ফল পাওয়া যায়নি। দিলীপ শুভেন্দুর মতানৈক্য প্রায় স্থায়ী আকার নিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই বিভাজনের সুযোগ নিচ্ছে রাজ্যের শাসক দল, যারা বরাবর বিজেপিকে অন্তর্ঘাতে জর্জরিত দল বলে কটাক্ষ করে থাকেন। বিজেপির রাজ্য সভাপতি পদে Shamik Bhattacharya আসার পর আশা করা হয়েছিল দলে ঐক্য ফিরে আসবে, কিন্তু বর্তমান পরিস্থিতি বলছে দলীয় নেতাদের মধ্যে সমন্বয় এখনও প্রতিষ্ঠিত হয়নি। কর্মসূচি হোক বা আন্দোলন, পৃথক পথে হাঁটার প্রবণতা থেকেই যাচ্ছে। Bureau report, News Prime Times.